আল্লাহর হাবীব পড়তেন, আল্লাহুম্মা লাকাল হামদ আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালাকাল হামদ আনতা কাইয়ুমুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালাকাল হামদ আনতা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফীহিন্না আনতাল হাক্কু ওয়া ওয়াদুকাল হাক্কু ওয়া কাউলুকা হাক্কুন ওয়া লিকাউকা হাক্কুন ওয়াল জান্নাতু হাক্কুন ওয়ান নারু হাক্কুন ওয়ান নাবিয়্যুনা হাক্কুন ওয়াস সাআতু হাক্কুন আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু ওয়া ইলাইকা হাকামতু ফাগফির লি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আলানতু আনতা ইলাহি লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়া আল্লাহর হাবীব পড়তেন তাহাজ্জুদের সময় উঠলে, তখন নামাজের পরে এই দোয়া পড়তেন। আরও অনেকগুলি দোয়া আছে, সেগুলা পড়ে আল্লাহর কাছে দোয়া দোয়া যত দোয়া বান্দা বেশি করে আল্লাহ বেশি খুশি হয়। সবাই বলো সুবহানাল্লাহ। দোয়া করলে বিরক্তি আছে আমাদের, আল্লাহর কাছে কোনো বিরক্তি নাই। আমাদের কাছে বিরক্তি আছে, আল্লাহর কাছে কোনো বিরক্তি নাই। তিন ব্যক্তির পাহাড়ের দোয়া, সেটা আমরা জানি না, হাদিস পাথর পড়ে গুহার মুখ বন্ধ হয়ে গেছে, বের হতে পারছে না। একজনে দোয়া করছে, একটু সরেছেন, আরেকজনে করছে, আরেকটু ফাঁকা হয়েছেন, তিনজনে করার পরে বের হওয়ার রাস্তা হয়েছে। আল্লাহ চাইলে প্রথম ব্যক্তির দিয়েই সরাই দিতে পারতেন। আল্লাহর কাছে পছন্দ, তারা সবাই দোয়া করুক, বারবার দোয়া করুক, সবাই বলো সুবহানাল্লাহ, বারবার দোয়া করুক। তো দোয়ার মধ্যে হাত তোলা এটা দোয়ার আদব, হাত তোলা এটা দোয়ার আদব, যেখানে তোলা যায়। কিছু জায়গা আছে দোয়া সব জায়গায় আছে, হাত তোলা সব জায়গায় নেই। ওয়াশরুমে যাওয়ার সময় দোয়া আছে, আসার সময় ওখানে হাত তোলা নেই। তো মসজিদে হাত তুলবো না? মসজিদে হাত তোলা আছে, এমনিও পড়বো, হাত তুলেও পড়বো, একাকিও করবো, সবাই মিলেও করবো, সবগুলো আছে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন, আমিন। ইবাদত, দোয়া ইবাদত কবুল হওয়ার শর্ত যেটা আমরা সবাই জানি, হারাম থেকে বাঁচা, হালাল গ্রহণ করা। মৌলিক কোনো জায়গায় যদি কোনো মানুষের সমস্যা থাকে, তার কোনো ইবাদত আল্লাহ কবুল করবে না, আল্লাহ কবুল করবে না। মৌলিক জায়গায় যদি সমস্যা থাকে, ঈমান আকীদায় সমস্যা থাকলে, হারাম হালালের জায়গায় সমস্যা থাকলে, হক হালাল মানুষের হক, এতিমের হক আরেকজনের হক জুলুম করে নষ্ট করে ফেললে, মা বাবার সাথে মা বাবার অবাধ্য হলে, মা বাবার যে অবাধ্য তার দোয়া আল্লাহ কবুল করবে না, মা বাবার অবাধ্য হলে তার দোয়া আল্লাহ কবুল করবে না। এই জাতীয় সমস্যা যদি থাকে তাহলে তাহাজ্জুদ নামাজ পড়েও দোয়া করলে দোয়া কবুল হবে না। এই সমস্যাগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে, এগুলো আমাদের কাছে থাকতে পারবে না। বহু মা বাবা নীরবে কাঁদছে বিভিন্ন জায়গায়, বাড়িঘর ছেলে নিয়ে ফেলেছে। এরকম বহু মামলা কেস আছে, ছেলের নামে দিয়ে দিয়েছে, সর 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 আমার ছেলে আমাকে দেখবে। ছেলেও নিয়ে ফেলেছে বিভিন্ন কারণে, কৌশলে জোর করে হোক কৌশলে হোক নিয়ে ফেলেছে। এরপর থেকে শুরু হয়েছে তার উপরে নির্যাতন, বাবার উপরে মায়ের উপরে নির্যাতন। তাদের থেকে সহায় সম্পত্তি যা আছে এগুলা তার নাম আগে লিখিয়ে নিয়েছে, তারপরে শুরু হয়েছে নির্যাতন বিভিন্ন জায়গায়। এটা কেমন আজব বিষয় যে বাবা থাকতে আমি বাবার থেকে সম্পত্তি আমার নামে লিখিয়ে নেব, আর সেই বাবাও কেমন আজব বাবা, তার সব সম্পত্তি এই ছেলেকে দিয়ে দিবে। এই অধিকার আল্লাহ তাকে দেয় নাই। তো কোন একজন ছেলেকে আমার সব সম্পত্তি দিয়ে দেওয়ার অধিকার আল্লাহ আমাকে দেয় নাই, আল্লাহ আমাকে দেয় নাই। আল্লাহ যে ভাগ করেছেন, বন্টন করেছেন, ফরায়েজ আল্লাহ দিয়েছেন, সেটা তো তারা এমনিতেই পেয়ে যাবে। একটা ফরায়েজ আমি করে রাখবো যে আমার আমি মারা যাওয়ার পরে এই মোতাবেক তোমরা আমার সম্পত্তিগুলো পাবে, শেষ। মারা যাওয়ার পরে আমি থাকতে কেন আমি তাদেরকে দিয়ে দেব? এই সিস্টেম বহু পরিবারে বিভিন্ন জায়গায় বহু মা বাবা নীরবে কাঁদছে, অসহায়ত্ব বোধ করছে। মা বাবা গুনাহগার হলো, মা বাবা খারাপ হলো, নিজের সন্তানের জন্য বড় বুজুর্গ। তিনি খারাপ, তিনি আর একটা, তিনি আর একটা, তিনের দোষ আছে, থাকতে পারে, কিন্তু যার মা বাবা তার জন্য বড় বুজুর্গ। স্বয়ং মা বাবা পর্যন্ত যাদের যাদের হাত মা বাবার উপরে উঠছে, যাদের হাত মা বাবার উপরে উঠছে, তার হাত থেকে সমাজ নিরাপদ নয়, তার হাত থেকে, তার জুলুম থেকে দেশ নিরাপদ নয়, তার থেকে অন্যান্য কোনো কিছু নিরাপদ নয়। সুতরাং এ ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে। মা বাবা কত কত বড় নিয়ামত এবং মা বাবার প্রতি কত সম্মান একজন সন্তানকে করতে হবে। একজন সন্তান মা বাবার কাছে, মুফাসসিরিন ইকরাম ওয়াকাদা রাব্বুকা আয়াতের তাফসীরে আল্লাহর হাবিব হাদিসে পাকে বলেন, মা বাবার সাথে তুমি কেমন আচরণ করবে? মা বাবার সাথে তুমি গোলামের মতো, গোলামের মতো, তুমি গোলাম, মা বাবা মুনিব, সেই হিসাবে মা বাবার সাথে আচরণ করবে। তুমি গোলাম, মা বাবা তোমার মুনিব, সেই হিসাবে তুমি তার সাথে আচরণ করো, সেই হিসাবে আচরণ করো। এগুলো একদম মৌলিক বিষয়। এখানে যাদের গলত, এখানে যাদের গণ্ডগোল, আর কোনো কিছু কিছুতেই আর কিছু হবে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন, আমরা এত লোভ, আমাদের কাছে সম্পদের এত লোভ, মা বাবা থাকতে তার থেকে সম্পত্তি নিয়ে ফেলবো, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা।
এরকম বহু জায়গায় আছে, বহু জায়গায় আছে। কাউকে ঠকাবেন না। আপনার কন্যাকে ঠকানোর অধিকার আল্লাহ আপনাকে দেয় নাই, বাকটা আল্লাহ করে দিয়েছেন। আপনি কেন আল্লাহর উপরে বাক করতে যাবেন? যার যেটা আছে সেটা তাকে দিতে হবে, সেখান থেকে কেড়ে নেওয়ার অধিকার আপনার নাই। আপনি যদি পারেন যে তাদেরকে টাকা পয়সা দিয়ে যে এটা তোমার ভাইদেরকে দিয়ে দিচ্ছি, এর পরিবর্তে তোমরা আমার থেকে কি চাও এটা তোমাদেরকে দিলাম, তোমরা খুশি হলে এটা করব, তোমরা রাজি না হলে, খুশি না হলে আমি করব না। আল্লাহর আল্লাহর ধরা থেকে তো আপনি বাঁচতে পারবেন না। আর আমাদের এত লোভ সম্পদে যে আমার বাবা থেকে আমি লেখাই নিয়ে ফেলবো, এটা এটা শুনলে মানে কেমন কেমন লাগে আমার। বহু জায়গায় এরকম আপনার কেস মামলা আছে, বিভিন্ন অভিযোগ আছে যে সন্তান বাবা থেকে নিয়ে বাবাকে বের করে দিয়েছে। আমাদের গ্রামে কয়েকটা এরকম আছে, কয়েকজন আমি দেখছি রাস্তায় রাস্তায় ঘুরছে, শেষে মৃত্যুর আগে বব ঘুরের মতো রাস্তায় রাস্তায় ঘুরছে। সম্পত্তি একটা ছেলেকে দিয়ে ফেলেছে, বাকি ছেলেগুলাকে সম্পদ থেকে মাহরুম করছে। শেষ পর্যায়ে কয়েকদিন তাকে দেখছে, তারপরে যাদেরকে সম্পত্তি দেয় নাই তাদের ঘরে তার ঠাঁই হয়েছে, যাদেরকে সম্পত্তি থেকে মাহরুম করেছে তাদের ঘরে তার ঠাঁই হয়েছে, ওই সম্পত্তি যে নিয়েছে তার ঘরে ঠাঁই হয় নাই। সুতরাং আমরা যার হক তাকে আদায় করব। সন্তানকে আল্লাহ এবং রসুলের উপরে মহব্বতের জায়গায় প্রাধান্য দেব না। সব কিছুর উপরে আল্লাহ এবং রসুলের সংবিধান, মহব্বত, এরপরে অন্যান্য কিছু। আমি সব কিছু ফেলে কেন একজনের জন্য পাগল হয়ে যাব? সে আমাকে নাজাতের উসিলা হতে পারে অথবা জাহান্নামের উসিলা হতে পারে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জামানায়, চতুর্দিকে ফিতনা আর ফাসাদ, এই ফিতনা ফাসাদের জামানায় আমরা যেন মৌলিক জায়গায় আমাদের স্বচ্ছতা থাকে, ঈমান, আকীদা, আখলাক, হালাল হারাম, হক হালালের বিষয়, এসব বিষয়ে, মা বাবার বিষয়ে, এসব বিষয়গুলা ফান্ডামেন্টাল একজন মানুষের যেই দিকগুলা থাকতে হবে, এগুলা যদি না থাকে তাহলে তিনার অন্যান্য কোনো কিছুতে কিছু কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। মাহে শাবান আগামীকাল থেকে শুরু হবে, আজকে চাঁদ দিতে হবে। শাবানের প্রস্তুতি যেন আমরা গ্রহণ করতে পারি, বেশি বেশি রোজা রাখতে পারি। এরপরে রমজানুল করিম, আল্লাহর কাছে আজকেই শেষ দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়া রব্বুল আলামিনের কাছে করি। আল্লাহ সবাইকে কবুল ও মঞ্জুর করুন, আমিন।